আমার পান বালা, আমার পান বালা, আমার পান বালা, আমার পান বালা।
কিরে নুরু, পান চাবাতে চাবাতে খুবই গান করছিস নাকি?
হ্যাঁ গো ভাই, দুপুরে খাওয়ার পরে পান না খেলে হয়? তো ভাই তুমি একটা পান খাবা নাকি?
একটা পান 10 টাকা, গরিব মানুষ কি করে নিব বল?
আরে পান খেতে পয়সা লাগে নাকি গো? চলো তোমাকে ফ্রিতে পান খাওয়াচ্ছি।
ঠিক আছে তাহলে চলো।
মাসুম ভাই একটু কাগজ গিরে চুন দাও তো।
চুন তুমি কি করবা?
আমার চাচার পুঙ্গায় ফোড়া উঠেছে, তাই লেপে দিয়ে দিব।
কিরে আমার আবার পুঙ্গায় কবে ফুড়া উঠলো?
আরে চাচা, ফ্রিতে খেতে হলে মিথ্যে কথা বলতে হয়।
ও ঠিক আছে ঠিক আছে।
তোমার চাচার ফুলাতে ভালো করে ঘষে ঘষে দিবা।
ঠিক আছে। এসানুল ভাই আমাকে দু কেজি সুপারি দাও তো।
তুমি দু কুচি সুপারি নেবা? থামো, এই লাও তোমার দু কুচি সুপারি।
তাহলে নুরু পানটা আমাকে বাড়ি দে।
ঠিক আছে বাড়ছি।
ও তোরা চালাকি করি সুপারি লেনি পান বাটছিস? তোরা একরি পান খাস?
কি ভাই তুমি এখানে?
থাম, তোকে দেখছি, তুই না একটা গুরু।
মারো না ভাই, মারো না, লাগছে ভাই, মারো না, আমার দোষ না ভাই, আমি কিছু করিনি ভাই, আমাকে মারো না ভাই, ও লাগছে ভাই, মারো না, আমার দোষ না ভাই, মারো না ভাই। আমাকে ওই ছুড়া বললো যে ফ্রিতে পান খাবো, তা বলে লিগালো, ওই ছুড়াকে মারবা তা না আমাকে মারছো।
ও তাও তো ঠিক।
ভাই মারো না, ভাই মারো না, ভাই মারো না, মারো না, মারো না, ভাই মারো না, ভাই মারো না গো, মারো না গো ভাই, মারো না গো ভাই, মারো না।
আরে তুই আমাকে ফ্রিতে পান খাওয়াতে আসলি না মার খাওয়াতে আসলি? এলে এই পান তুই খা। আর শুন, চিটারের যুগ 4 দিন। এসব বাদ দে, মানুষের সাথে বেশি দিন চিটারি চলে না, একদিন ধরা পড়তে হয়। যেদিন ধরা পড়বি সেদিন পিঠে তুলু বাইন্ধা পার পাবি নি। পাবলিকের মায়ের পগার পার, তাই বলছি বেশি দিন মানুষের সাথে চিটারি করবি নি। উপরওয়ালা দুইটি হাত দিয়েছে, দুইটি পা দিয়েছে, মেহনত করে খা, কারোর কাছে হাত পেতে নয়। বাসি ভাত আর কাঁচামরিচ দিয়ে খাবো, তাও চিটারি করে খাবো না। এসব বাদ দে, একদিন তো তোকে মরতে হবে। আর এই সৎ পথে ইনকাম করা শিখ, আল্লাহ তোকে ভালো বলবে, মানুষও তোকে ভালো বলবে। আবারও বলছি, চিটারের যুগ 4 দিন।